Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করলাম নববর্ষ স্পেশাল পটলের একটি রেসিপি। পটলের তো অনেক রেসিপি বানিয়েছেন, একবার এই dudh potol বানিয়ে দেখুন। নববর্ষের দিন এই dudh potol বানিয়ে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দিন। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো হয় এই dudh potol। dudh potol বানানোর জন্য পটলের খোসা ছাড়িয়ে নিতে হবে, তবে মাঝখানে একটু একটু খোসা রেখে দিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে ডিপ করে পটলের মাঝখানটা একটু একটু করে চিড়ে দিতে হবে। এইভাবে সব পটল চিড়ে নিতে হবে। এতে পটলে লবণ, মশলা। এখানে 500 গ্রাম পটল নেওয়া হয়েছে। পটলের এই রেসিপিটি ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খুব ভালো লাগে, তবে রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন। ভাতের সাথেও মন্দ লাগে না, খেতেই পারেন। কথা বলতে বলতে প্রত্যেকটি পটলের মাঝখানটা চেরা হয়ে গেছে। এবার এতে হাফ চামচ লবণ দিয়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে। এইভাবে রেখে দিলে পটল খুব সুন্দর নরম হয়ে যাবে, পটলের ভেতরে লবণ ঢুকবে, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আধ ঘন্টা পর দেখুন পটল থেকে কতটা জল বেরিয়েছে। এরমভাবে লবণ মাখিয়ে রাখলে পটলের জলসা ভাব একদম চলে যাবে। এবার কড়াইতে দিয়ে দিতে হবে বেশ খানিকটা সাদা তেল। তেল গরম হলে একে একে লবণ মাখানো পটল ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে মিডিয়াম আঁচে বারে বারে ঢাকনা চাপা দিয়ে দিয়ে পটল ভেজে নিতে হবে। এর ফলে পটল খুব সুন্দর নরম হয়ে যাবে, অথচ পটল গোটা গোটা থাকবে। দেখুন পটলে কি সুন্দর রং ধরেছে, পটল ভাজা হয়েই গেছে। দেখুন খুন্তি দিয়ে চাপ দিলে পটল কি সুন্দর নরম হয়ে গেছে, অথচ ভাজাও হয়ে গেছে। এবার ধীরে ধীরে পটলগুলো তেল থেকে একটু সরিয়ে দিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবেন, তাহলে পটল এক্সট্রা তেল ছেড়ে দেবে। এইভাবে 30 সেকেন্ড রাখার পর আস্তে আস্তে সমস্ত পটল একটা প্লেটে তুলে নিতে হবে।
এবার ওই তেল থেকে বেশ কিছুটা তেল সরিয়ে নিতে হবে। এবার কড়াইতে ওই সাদা তেলে 2 চামচ ঘি দিয়ে দিতে হবে। ঘি গরম হলে দিয়ে দিতে হবে 3-4টে লবঙ্গ আর দুটো তেজপাতা। একটু ভেজে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে থেতো করে রাখা এলাচ আর থেতো করে রাখা দারচিনি দিয়ে দিতে হবে। একটু ভেজে গ্যাস অন করে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কিমা। একটু নাড়াচাড়া করে হাফ চামচ লবণ দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ভাজতে হবে। পেঁয়াজের রং হালকা বাদামি হওয়া অবধি পেঁয়াজ ভেজে যেতে হবে। এই সময়ে গ্যাসের ফ্লেম একটুও বাড়াবেন না, তাহলে পেঁয়াজ পুড়ে যাবে। এবার 1 চামচ রসুন বাটা দিয়ে আবারও ভালো করে ভাজতে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি রসুন ভেজে যেতে হবে। রসুন ভাজার মিষ্টি গন্ধ বেরোলে হাফ চামচ আদা বাটা দিয়ে আবারও মিনিট খানেক ভেজে নিতে হবে। এরপর এতে 2 চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু ঢিমে রাখবেন, নয়তো কাজু বাদাম কড়াইয়ের নিচে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। ভালো করে সময় নিয়ে কষতে হবে। কাজু বাদামের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষতে হবে, না হলে তরকারিতে কাজু বাদামের একটা গন্ধ আসতে পারে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা টমেটো কুচি। টমেটো নরম হয়ে যাওয়া অবধি ভালো করে কষতে হবে। কষতে কষতে টমেটো নরম হয়ে গেছে। এবার 1 চামচ ধনে বাটা, 1 চামচ কাশ্মীরি লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন কাঁচা লঙ্কা বাটা আর সামান্য চিনি দিয়ে আবারও ভালো করে কষতে হবে। এখানে আমাদের বাগানের পাকা লঙ্কা ব্যবহার করা হয়েছে। পাকা লঙ্কা দেওয়ার কারণে তরকারির রং খুব সুন্দর হবে। পাকা লঙ্কা না পেলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দেখুন, মশলা দিয়ে তেল ছেড়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে পটল খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার জাল করে ঘন করা দুধ দিয়ে দিতে হবে।
500 গ্রাম পটলের জন্য 300 ml ঘন দুধ ব্যবহার করা হয়েছে। এবার ভালো করে মিশিয়ে তরকারি ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন, কথা বলতে বলতে তরকারি ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক মজতে দিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকনা তুললে যখন দেখবেন তরকারির ওপরে তেল ভেসে উঠেছে, তখন সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবেন। এই পর্যায়ে কোনোভাবেই ঘি দেবেন না, শুরুতেই যতটুকু ঘিয়ের প্রয়োজন ততটুকুই দিয়ে দেবেন। এবার ভেজে রাখা কিশমিশ আর কাজু বাদাম ছড়িয়ে দেবেন। কাজু বাদাম আর কিশমিশ অপশনাল, না থাকলে নাই দিতে পারেন। এবার তরকারি ভালো করে মিশিয়ে দিতে হবে। শেষে কোনোভাবেই ঘি দেবেন না, তাহলে ঘিয়ের কাঁচা গন্ধ আসবে। শুরুতেই ঘি দিয়ে তাতে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজলে তরকারির অপূর্ব স্বাদ হয়। একবার বানিয়ে দেখবেন। তরকারি মেশানো হয়ে গেলে গ্যাস বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেবেন। মিনিট পাঁচেক পর ঢাকনা তুললেই তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের dudh potol. এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম পোলাও বা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করুন অপূর্ব স্বাদের এই dudh potol. একবার বানিয়ে অতিথিদের বা প্রিয়জনদের খাওয়ান, আপনার রান্নার প্রশংসা পাবেনই পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।